সুকমাতে আইইডি বিস্ফোরণ, শহীদ পুলিশকর্তা। লালগড়ে ফের মাও সন্ত্রাস।
মাও সন্ত্রাসদের বিস্ফোরণের শব্দে উত্তপ্ত ছত্তিশগড়। মাওবাদীদের ভারত বন্ধের আগেই মর্মান্তিক ঘটনা। মাওবাদীদের পাতা আইইডি বিস্ফোরণে শহীদ এক পুলিশ আধিকারিক, আহত একাধিক পুলিশকর্মী এবং জওয়ানরা। সম্প্রতি যৌথ বাহিনীর অভিযানে খতম হয়েছেন একের পর এক মাওবাদী নেতা। এর প্রতিবাদে দশই জুন ভারত বন্ধের ডাক দিয়েছে মাওবাদী সংগঠন সিপিআই। সেই বন্ধ সফল করতে মাওবাদীরা যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি করতে পারে সেই জন্য টহলে বেরিয়েছিল পুলিশের বাহিনী। কোনটা এলাকায় পায়ে হেঁটেই টহল দিচ্ছিলেন পুলিশের উচ্চপদস্থ কর্তা থেকে শুরু করে জওয়ানরা। সেই সময় মাটিতে পুঁতে রাখা আইইডিতে চাপ পড়ে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে মৃত্যু হল এক অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদা অফিসারের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের দোন্দ্রার কাছে কোন্টা এরাবোরে রোডে। জানা যায়, বিস্ফোরণে মৃত পুলিশ অফিসারের নাম আকাশ রাও গিরিপুঞ্জে। তিনি সুকুমা জেলার অতিরিক্ত পুলিশ সুপার পদে ছিলেন। বিস্ফোরণের এই ঘটনায় আকাশ রাও ছাড়াও আহত হয়েছেন কোন্টার এসডিপিও এবং স্টেশন হাউস অফিসার। আরও একজন জওয়ানও আহত হয়েছেন বলে জানা গিয়েছে। আহত পুলিশ কর্মীদের তড়িঘড়ি করে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছিল কোন্টা হাসপাতালে। সেখানে মৃত্যু হয় আকাশ রাও নামের ওই অতিরিক্ত পুলিশ সুপারের। বাকি পুলিশ কর্মীদের চিকিৎসা চলছে। উন্নত চিকিৎসার জন্য আহতদের রায়পুরে নিয়ে যাওয়া হতে পারে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
जैसा दिनांक इक्कीस मई दो हज़ार पच्चीस को सीपीएम माओवादी संगठन के सरगना बसवराजू, उनके जनरल सेक्रेटरी का मृत्यु अबुझमाड़ जंगल के अंतर्गत माओवादी एवं सुरक्षा बल के बीच में हुई मुठभेड़ के पश्चात हुई। उसको लेकर माओवादी संगठन द्वारा दस जून को बंद के कॉल किया गया। इसके पूर्व में भी माओवादी संगठन के अनेक टॉप लेवल कैडर्स और उनके P L G formation cadre, central committee member सबका अलग अलग मुठभेड़ के पश्चात उनका मृत्यु हुआ। उसी कारण से माओवादी संगठन अभी नेतृत्वहीन और दिशाहीन हो गई, काफ़ी बौखलाहट में है। इसलिए उनका समझ में नहीं आ रहा क्या करना क्या नहीं करना। सिर्फ और सिर्फ साजिश और कायराना हरकत के माध्यम से क्षेत्र की जनता का आईडी के माध्यम से उनका जान माल का नुकसान पहुंचाना है, जो संपत्ति को नुकसान पहुंचाना है, सुरक्षा बल सदस्य को टारगेट करके आईडी ब्लास्ट करना, इस प्रकार का एक कायराना हरकत को अंजाम देने के लिए उनके द्वारा कोशिश देखने को मिल रहा है। लेकिन माओवादियों के इस प्रकार हरकत से कोई असर नहीं पड़ेगा। क्षेत्र की जनता मन बना चुकी है और सुरक्षा बल का हमारा प्रत्येक सदस्य मन बना चुकी और शासन का स्पष्ट इरादा है इस संगठन का अंत को बहुत जल्दी करना है। उसी के दिशा में हम लोग मजबूती से काम कर रहे हैं।
চলতি বছরে এই নিয়ে মাওবাদীদের হাতে নিহত হলেন মোট আঠেরো জন নিরাপত্তা কর্মী। সেই তালিকায় এবার যোগ হল কোন্টা ডিভিশনের এএসপি আকাশের নাম।
উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে মাওবাদ মুক্ত ভারত গড়ার বার্তা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এরপর থেকেই ছত্তিশগড়, ঝাড়খণ্ডের মতো মাও অধ্যুষিত রাজ্যগুলিতে মাও বিরোধী অভিযান ব্যাপক গতি পেয়েছে। তবে গোয়েন্দাদের মতে বর্তমানে ছত্তিশগড় তেলেঙ্গানা সীমান্তবর্তী কারেগুট্টা পাহাড়ি এলাকায় মাওবাদীদের অন্যতম শক্ত ঘাঁটি। এই এলাকা থেকে মাওবাদের শিকড় উপড়ে ফেলতে প্রায় তিন হাজার আধা সেনাকে নামানো হয়েছে। মাও সন্ত্রাসদের বিস্ফোরণের এই ঘটনায় উত্তপ্ত ছত্তিশগড়। লাগাতার নজরদারি চালাচ্ছেন পুলিশ কর্মী থেকে শুরু করে জওয়ানরা। Bureau report, news no man's land, Chhattisgarh.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.